নমস্কার বন্ধুরা, আপনারা যারা Jio র সিম ব্যবহার করেন বা Jio র কাস্টমার, এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। তার কারণ এর আগে Jio একটা অফার নিয়ে এসেছিল, যেটা সেপ্টেম্বর অক্টোবরে আপনারা হয়তো অনেকেই পেয়েছেন এক্সট্রা 2 জিবি করে ডাটা পার ডে। ঠিক সেরকমই আবার একটা প্ল্যান নিয়ে এসেছে, অর্থাৎ এই নভেম্বরেও Jio আবার দিতে চলেছে 2 জিবি করে পার ডে ডাটা। তো আপনারা যারা 2 জিবি করে আগে পেয়েছেন তারা নিশ্চয়ই জানেন কিভাবে চেক করতে হয়, আর যারা এখনো পর্যন্ত পাননি 2 জিবি এক্সট্রা ডাটা, তো আপনি কিভাবে মাই Jio অ্যাপস থেকে চেক করে দেখে নেবেন আপনার 2 জিবি এক্সট্রা ডাটাটা পেয়েছেন কিনা বা অ্যাড হয়েছে কিনা বা কতদিন আপনি সেই ডাটাটা ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা একবার দেখে নিই। তো বন্ধুরা, আপনারা দেখছেন Tarama studio Bengali YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, চ্যানেল বা ভিডিওর নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব বোতাম রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইব করার পর পাশে যে ছোট্ট বেল আইকনটা আসবে, অর্থাৎ ঘন্টার চিহ্নটা আসবে, সেখানে ক্লিক করে নোটিফিকেশান অন করে নেবেন। তাহলে যখনই আমরা লেটেস্ট ভিডিও নিয়ে আলোচনা করব তার নোটিফিকেশান আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন এখন আমরা মোবাইলের অনস্ক্রিনে আছি। তো মোবাইলে আপনারা প্রথমে আপনাদের যে মাই Jio অ্যাপটা আছে সেটাকে আপনি ওপেন করবেন। তো মাই Jio অ্যাপ যদি আপনার আপডেট করা না থাকে তাহলে প্রথমে আপনি আপডেট করে নেবেন, তারপরে আপনি ওপেন করবেন। তো ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে ওপরেই যে 3 ডট অপশানটা দেখছেন ওখানে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এখানে মাই প্ল্যান যে অপশানটা আছে এর উপরে আপনি ক্লিক করে এগিয়ে যাবেন। তো এগিয়ে যাওয়ার পর এখানে আপনার সামনে একটা ফিচার্স ওপেন হবে। তো আপনার যে সমস্ত প্ল্যানগুলো রিচার্জ করা আছে সেগুলোর ডিটেলস এখানে শো হবে এবং আজকে আপনি কত জিবি ডাটা খরচ করেছেন সেটাও আপনার এখানে শো হবে। তো ঠিক একইভাবে আপনি একটু নিচের দিকে এলে এখানে পেয়ে যাবেন, বা আপনার উপরেই থাকতে পারে এই অপশানটা, Jio Celebration Pac বলে একটা অপশান আপনি এখানে যেমন দেখছেন ঠিক এরকম একটা অপশান আপনার সামনে থাকবে। তো এখানে দেখছেন 2 জিবি করে পার ডে ডাটা অ্যাড হয়ে গেছে আমার মোবাইলে, অর্থাৎ আমি যে প্ল্যানটা ইউজ করছি তার সাথে extra 2 GB data per day আপনি পেয়ে যাবেন। তো এর ভ্যালিডিটি ডেট সমস্ত কিছু এখানে দেওয়া আছে, আপনি এখান থেকে একবার দেখে নিতে পারেন যে কবে থেকে আপনার ডাটাটা ইউজ করতে পারবেন এবং কতদিন আপনার সেই ডাটাটা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ কবে সেই ডাটাটা শেষ হচ্ছে। তো এখানে দেখছেন 2রা ডিসেম্বর আমার এখানে এক্সপায়ারি ডেট দেখাচ্ছে, অর্থাৎ 2রা ডিসেম্বর পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো। 29শে নভেম্বর থেকে এই 4 দিন আমি 2 জিবি করে ডাটা পার ডে ব্যবহার করতে পারবো, অর্থাৎ 4 দিনে টোটাল 8 জিবি ডাটা আমরা ব্যবহার করতে পারবো এক্সট্রা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে মাই Jio অ্যাপ থেকে আপনি ডাটাটা অ্যাড হয়েছে কিনা চেক করে দেখে নিতে পারবেন। তো যদি অ্যাড হয় আপনি বেশি বেশি করে ডাটা ব্যবহার করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আদার্স বন্ধুদের খবরটি দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করবেন, আর আমার সাথে যুক্ত থাকার জন্য প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে লেটেস্ট আপডেটের সাথে। নমস্কার।